বাংলাদেশ অতিবৃষ্টির কারণে হিন্দুস্তানের পানি ছেড়ে দিয়েছে, সারা বাংলাদেশ পানির নিচে। দয়া করে তড়িৎ গতিতে ব্যবস্থা নেন আর তাড়াতাড়ি sheikh hasina কে পাঠিয়ে দেন। কত চালাকি করবেন, এ awami league কে বিশ্বাস করা যাবে না। তাই তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব স্বৈরাচারিণী sheikh hasina কে দেশে এনে বিচারের আওতা আনা হোক। বাংলাদেশ অতিবৃষ্টির কারণে হিন্দুস্তানের পানি ছেড়ে দিয়েছে, সারা বাংলাদেশ পানির নিচে। দয়া করে তড়িৎ গতিতে ব্যবস্থা নেন আর তাড়াতাড়ি sheikh hasina কে পাঠিয়ে দেন। কত চালাকি করবেন, এখনো রাখলাম, রাখার নামে ষড়যন্ত্র যদি করেন, বাংলার মানুষ শহীদ জিয়ার দলের আদর্শে বিশ্বাসী। একটি কর্মীও 14 বছর জেল খেটে দল ছাড়ে নাই, একটি লোক awami league এ যোগ দেয় নাই। সকল শক্তি আল্লাহ, সেই শক্তি বুকে ধারণ করে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার interimgovernment আপনাকে সহযোগিতা করব। একটা এক্সাম্পল অন্তত সৃষ্টি করেন না। জানি আইনের মন্থর গতি আছে, সেই মন্থর গতি ছিল awami league এর আমলে, যারা বিচার পক্ষে গেলে ধন্যবাদ জানাইতো আর বিচার বিপক্ষে গেলে এজলাসে লাথি মারত, বিচার বিপক্ষে গেলে হাইকোর্টের সামনে ময়লা ফেলাইতো। মনে পড়ে না? এরা হলো awami league. এই awami league কে বিশ্বাস করা যাবে না। তাই তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব অন্তত কিলার স্বৈরাচারিণী sheikh hasina কে দেশে এনে বিচারের আওতা আনা হোক। তাই আজকে তত্ত্বাবধায়ক সরকার আপনাকে আরেকটা ছোট্ট কথা বলে বিদায় নেব। চোর ডাকাত সব জেলা পরিষদ, পৌরসভা, উপজেলায় চেয়ারম্যান হয়ে গেছে। চেয়ারম্যানের চ না বড় ছ সেটাও জানে না, পৌরসভা বানান পারে না, ইউনিয়ন কাউন্সিলের রস্বদি রাখে না দীর্ঘদি রাখে সেটা জানে না চেয়ারম্যান। মেম্বার হয়েছে, কি এর মেম্বার, মেম্বার বানান কত, এটা কি? বাংলাদেশ অতিবৃষ্টির কারণে হিন্দুস্তানের পানি ছেড়ে দিয়েছে, সারা বাংলাদেশ পানির নিচে। দয়া করে তড়িৎ গতিতে ব্যবস্থা নেন। আর উপজেলা, পৌরসভা, জেলা পরিষদ শেষ করছেন, খুশি হইলাম, আল্লাহর দরবারে দোয়া করি। তবে আসল চোর, আসল ডাকাত ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান।
সমস্ত টাকা গম লুট করে বাড়িতে অট্টালিকা বানিয়েছে, তদন্ত করুন এদের বিরুদ্ধে। অনুরোধ জানাবো, আমার আর আলাল না, শুধু নবীন দলের পক্ষ থেকে একটু বিবেচনা আনে, একটু হয়তো সময় নেবে, সময় তো অবশ্যই আমার নেতারা দিয়েছেন, তবু এই বিষয়টা আপনি বিবেচনা আনবেন। সকল মুক্তিযোদ্ধা যাদেরকে আমাদের বিএনপি করে যাদেরকে নাম কেটে দিয়েছেন তাদেরকে অন্তর্ভুক্ত করেন। আর আপনার নাতি নতনি যারা মুক্তিযুদ্ধ বানান পারে না, বাপও মুক্তিযুদ্ধ জানে না, ৭১ সালে জন্মগ্রহণ করছে, এরকম ৫৬,০০০ মুক্তিযোদ্ধার চাকরি দিয়ে ২০,০০০ টাকা করে আপনারা ভাতা নিয়েছেন, এই টাকা অবিলম্বে ফেরত আনার ব্যবস্থা। নবীন দল, ষড়যন্ত্র চলছে, সাবধান, সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে। এই রুখে দেওয়াই হবে আগামীর তারেক রহমানের দেশে প্রবর্তন এবং তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া। সবাইকে ধন্যবাদ।